দেখেন, আসসালামু আলাইকুম সবাইকে। হাদির ব্যাপারে আমাদের সবারই সহানুভূতি আছে। হ্যাঁ, তার একটা ছোট বাচ্চা আছে, জাস্ট 4 মাস বয়স। এটা চিন্তা করে আমার প্রচণ্ড কষ্ট লাগতেছে। মানে অত্যন্ত ইয়াং একটা ছেলে, আমাদের অর্ধেক বয়স হইব কত, হয়তো 25-26, আমি জানি না তার বয়স কত। তো এই বয়সে এরকম একটা ট্র্যাজেডির মুখোমুখি হওয়া খুবই মানে খারাপ। এবং মানে আমার কাছে আরো খারাপ লাগে কারণ এই 2 মাস আগে আমি বাংলাদেশে ছিলাম, অগস্টে বাংলাদেশে গেছি, এমনকি আওয়ামী লীগের আমলে বাংলাদেশে গেছি, মৃত্যুর ঝুঁকি মাথায় নিয়ে গেছি। তো সেখানে আমাকে আমার ওয়েলউইশাররা অনেক অসংখ্য মানুষ আমাকে না বলছে যেতে, এবং ইভেন এখনও, কারণ এখন একটা জামাতের একটা বারবারন্ত চলতেছে, ফার রাইটের বারবারন্ত চলতেছে। তো যেহেতু আমি প্রগ্রেসিভ রাজনীতি, সেন্ট্রাল লেফট, তারপর সমালোচনা করি এই ধরনের মানে এই মববাজি, তারপর এই ধরনের ফার রাইট রাজনীতি সমালোচক, যেহেতু কঠোর সমালোচক, সেহেতু আমার একটা রিস্কের ব্যাপার আছে অলওয়েজই, কিন্তু ওগুলা রিস্ক মাথায় নিয়ে তো আমার মানে আরও খারাপ লাগে, কারণ ওই যে হাদিকে যে গুলি করলো সেটা আমার গায়েও করতে পারতো আর বাংলাদেশে থাকার সময়, মানে করে নাই বা যায়, মানে এরকম আরও অনেকেই নিশ্চয়ই এরকম জানে রিস্কে আছে। তো সেই দিক দিয়েও আমি একটা সহানুভূতি দেখি। তার পলিটিক্স আমার একদম চূড়ান্ত রকমের অপছন্দ। মানে তার পলিটিক্স আসলে এইরকম ইয়াং একটা ছেলে এরকম মান্ধাতা আমলের চিন্তা ভাবনা কীভাবে করতে পারে, তার সাথে বসলে হয়তো তাকে বুঝায় দেওয়া যেত অথবা তার সাথে ডিবেট করা যেত। কিন্তু যাই হোক, সে সুস্থ হয়ে ফেরত আসুক, যদি সুস্থ হয়ে আসে। কিন্তু এখন যেটা হইতেছে যে মানে অথবা সে নাও বুঝতে পারে, মানে এ ধরনের মানুষ সাধারণত তাদের কোর বিলিফগুলো একটু অন্য ধরনের হয়। যাই হোক, হাদি আগে থেকে অনেক চেঞ্জ হয়েছে। সে যে মববাজি, দঙ্গলবাজি, তারপর যে এরকম সহিংস রাজনীতি, এই ফার রাইটিস্ট কথাবার্তা, সেগুলো থেকে আমি দেখলাম অনেকটাই সংযত হয়ে আসছে সে। এটাও উল্লেখ করতে হবে আমাদের। এখন আমার কাছে যে প্রশ্নটা হলো যে হাদির জন্য সহানুভূতির শেষ নাই, অসংখ্য মানুষ তার জন্য ভালোবাসা দেখাইতেছে। আমাদের পছন্দ বিএনপির ভিতর থেকে প্রচুর মানুষ, বিএনপির বাইরে নিশ্চয়ই তারা অনেক ওয়েল উইশার, অনেক মানুষ তাকে পছন্দ করে, সেটা ঠিক আছে। আমিও মানে মানে আমরা যদিও পলিটিক্স করি বা তার রাজনীতি পছন্দ করি না, কিন্তু তার তার জন্য আমার মানে প্রচণ্ড সহানুভূতি আছে, যেটাই বলতে চাইতেছিলাম। এখন যেটা দেখার ব্যাপার হলো যে সে কিভাবে আওয়ামী লীগের একজনকে তার মানে এত কোর মানে স্থান দিল, যারা তাকে শুট আউট করছে, তাই তো আওয়ামী লীগের সাবেক ছাত্রলীগের, এবং সেই লোক নাকি 17 লক্ষ টাকার ডাকাতি মামলার আসামি এবং অস্ত্রসহ ধরা পড়ছে, সেখান থেকে জামিন নিয়ে বের হয়ে সে আবার এরকম হাদিকে শুট করলো। মানে এটা ফিল্মি, মানে মুভির চেয়েও অনেক বেশি ড্রামাটিক এগুলা। আমার কথা হলো যে হাদির রাজনীতি কমপ্লিটলি ভারতের বিরুদ্ধে এবং তাকে বলতেছে যে আওয়ামী লীগের বিরুদ্ধে, এবং সে অনেক সোচ্চার এই ব্যাপারে, সে জান দিব জুলাই দিব না, নানান এই ধরনের অনেক মানে খুবই প্যাশনেট এই ব্যাপারে। তো সে কিভাবে ছাত্রলীগের লোকজনকে তার ইনার সার্কেলে নিল? এটা তো তার এলাকার লোকই, সে ঢাকা ৮ আসনের, এবং সেই যে ছাত্রলীগের নেতা এগুলো জাহাঙ্গীর কবির নানকে। তো মানে ঢাকার লোকজনের এগুলো তো আর মানে লুকানো থাকে না কে কোন জায়গায় কাজ করে। এবং আরো মজার ব্যাপার হচ্ছে যতগুলো ছবি আমরা দেখলাম এই লোকের সাথে, বাইরে তারা মাস্ক পরে ঘুরতেছে, কিন্তু যখন ওই কি বলে এই ইনকিলাব মঞ্চে ওই কালচারাল সেন্টার, সেখানে আবার দেখা যেতেছে তারা মাস্ক ছেড়ে ঘুরতেছে। এটা কিভাবে হলো? এখন এটা এই প্রশ্নগুলোর আসলে জবাব খুঁজতে হবে। মানে এটা তো একটা যারা এই আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছে তারা কোন রিস্কে পড়তেছে, যে এই কয়েকদিন পর তারা যে এরকম স্লিপার শুটার হবে না সেটার তো কোনো গ্যারান্টি নেই, সেটা তো আমাদের মাথায় নিতে হবে। তা এই হাদি কিভাবে এই লোকগুলারে, সে অত্যন্ত স্মার্ট ছেলে ছিল যতটুকু আমরা জানি, নাহলে অনলাইনে 6 মাসের মাথায় এত জনপ্রিয় হয়ে ওঠা সম্ভব না, ঠিক আছে? অত্যন্ত স্মার্ট এবং প্যাশনেট, তাহলে সে কিভাবে এটা মিস করে গেল? আর সে যদি ইচ্ছা করেই থাকে তাহলে এটা কোন পলিসিতে নিছে? এইটার দায় সে তার নিজের কিলারদের নিজের মানে ইসের ভিতরে স্থান দেবে। এই তার যে কিলিং মিশনের নেতৃত্ব যে দিছে বা সে যে নিজে টার্গেটেড কিলিং এর শিকার হলো, সেটা দায় কি তার ঘাড়েও কিছুটা পড়ে কিনা, এই প্রশ্নগুলো কিন্তু রয়ে যেতেছে। আশা করি সবাই এই জিনিসগুলো নিয়ে একটু চিন্তা করবেন, কারণ এটা অত্যন্ত জরুরি একটা ব্যাপার যে কেন তারা এরকম আওয়ামী লীগারদের তারা নিজেদের ইনার সার্কেলে স্থান দিচ্ছেন। এটা জামাতের একটা ওপেন পলিসি এবং তারা এটা ওয়াইডলি অ্যাডপ্ট করছে। তারা কিভাবে করতেছে এটা আমরা জানি না, কোন বিবেচনায় করতেছে। তারা ক্ষমতার নেশায় উন্মত্ত, তারা যে কোনোভাবে হোক তারা নির্বাচন বানচাল করতে চায় অথবা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে নির্বাচনে যেতে চায়। তো সেই ব্যাপারগুলা মানে মাথায় রাখতে হবে, সেই ব্যাপারগুলা মানে এগুলো চিন্তা করতে হবে যে এটা কিভাবে কিভাবে হলো, কেন হাদির ইনার সার্কেলে আওয়ামী লীগ থাকবে, এটা কিন্তু একটা বিরাট একটা কোয়েশ্চেন। ধন্যবাদ সবাইকে।